দলিল আছে? কথা কন্যাকে দলিল আছে? আল্লাহ দলিল পেশ করেন, তোমরা এর দিকে একটু তাকাও, এটা আমার পক্ষ থেকে কিতাব। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম আই হরফুল মুকাত্তাআত ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি। কোরআনের যত জায়গায় আপনার এরকম ব্যাখ্যা দেখবেন, যত জায়গায় লেখা আছে আলিফ লাম মিম হা মিম সাদ ইয়াসিন কাফ নুন, এই সমস্ত কথাগুলো জোরে বলুন তো কেবল জানে কে? যদি আপনি মনে করেন মক্কার প্রধান ইমামকে আপনাদের এই বাইকোলা ইয়াকুবিয়া দাখিল মাদ্রাসায় এনে উপস্থিত করে বলেন, হুজুর আপনি বলেন, আপনি তো আল্লাহর ঘরের প্রধান ইমাম, আপনি বলেন, শেখ সুদাইস সাহেব আপনি বলেন, এই আলিফ লাম মিমের অর্থ কি? তিনি এক কথাই বলবেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর যে কি মর্মার্থ কেবল আল্লাহ ছাড়া কেউ জানে না। এরপরে তিনি ডাক দিয়ে বলেন, যালিকাল কিতাব, এটা এমন একটি গ্রন্থ, লা রাইবা ফিহি আই লা শাক্কা ফিহি, যার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই, হুদাল্লিল মুত্তাকিন, পথ প্রদর্শক মুত্তাকিনদের জন্য। জোরে বলুন তো এই কোরআনটা নাজিল করেছেন কে? আমার ভাইরা, কোরআন অবতীর্ণ করে আল্লাহ ডাক দিয়েছেন, বান্দারে, আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইখলাকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলীম। তিনি বলেন, নবমণ্ডল এবং ভূমণ্ডলকে জুড়ে বলেন সৃষ্টি করেছেন কে? আরেকটু আস্তে বলেন কে? দুনিয়ার জমিনে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো আইন চলবে? আরেকটু জোরে বলেন, আল্লাহর আইন ছাড়া কোনো আইন চলতে পারে? কোরআনে দলিল আসেনি? কথা কন্যাকে দলিল আসেনি? আল্লাহ দলিল দেন। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাহ ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল দীনান ফালান ইউকবালা, ইসলাম ছাড়া, আল্লাহর সেই সমস্ত বিধাবলী বলি ছাড়া, বিধানাবলী ছাড়া কোনো মতাদর্শ আল্লাহর কাছে গ্রহণীয় নয়। তার মানে রাম বাম যাবতীয় যা কিছু আছে সবগুলো বানচাল, একমাত্র কোরআন ওই জুড়ে বলুন তো বিধানাবলী কার? একমাত্র দিন, আর এর ছাড়া বাইরের কোনো কথা আসতে পারে? কথা বলেন, আসতে পারে? কোরআন দিয়ে আল্লাহ বলেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আমার ভাইরা, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, যেদিন ময়দানে হাসর হবে, সবাই মৃত্যুবরণ করব, দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। যাওয়ার পূর্ব মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়সালা করে দিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা, তাদের জন্য আমি নবীর সুপারিশ কিয়ামতের ময়দানে ধার্য হয়ে যাবে যাদের অন্তরকরণ থেকে এই কথা বলেছিল, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান কলবিহি আও নাফসি, যারা অন্তরের অন্তঃস্থল থেকে বলেছিল আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, তাদের জন্য আল্লাহ বলেন তোমাদের জন্য আমি নবীর সুপারিশ, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহর দিন ছাড়া অন্য কোনো মতাদর্শ মেনে নেওয়া যাবে? কথা কন্যাকে মেনে নেওয়া যাবে? ব্যবসার কথা উল্লেখ করেছেন আল্লাহ। দেখেন, পণ্য হবে দুইটা, একটা হবে হেদায়েত আর একটা হবে গুমরাহি। যারা হেদায়েতকে বাদ দিয়ে গুমরাহি খরিদ করে, এই ব্যবসাটার মধ্যে সে কষ্টিং কালেও সফলতা অর্জন করতে পারে না, পারে না, পারবে না। কে বলেছেন? একটু জোরে বলেন, কে বলেছেন?
সাবেক সংসদ সদস্য সাবেক সংসদ সদস্য সিরাজুল ইসলাম অসুস্থতা চলে।
আল্লাহ ছাড়া কশ্চিন কালেও কশ্চিন কালেও ওই ব্যবসাটার মধ্যে তারা সফলতা অর্জন করতে পারবে না। দলিল আছে? কথা কন্যাকে দলিল আছে? কোরআনে আল্লাহ দলিল পেশ করেন। উলাইকা আল্লাযীনা ইশতারাউ আদ-দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। ওই সমস্ত মানুষের কথা তুলে ধরলেন যারা হেদায়েতকে বাদ দিয়ে গুমরাহি খরিদ করেছে, এরা কশ্চিনকালেও ব্যবসাটার মধ্যে সফলতা অর্জন করতে পারে নাই। তার মানে স্পষ্ট হয়ে গেল, যারা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে এরা কশ্চিনকালেও হেদায়েত পায় না। ঠিক কিনা বলে? মানুষ যখন মারা যাবে, কবরস্থ করার পরে দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আমাদেরকে সেই কবর থেকে উঠাবেন। উঠানোর পরে ডাক দিয়া বলবেন, আমি বলেছিলাম কোরআন দিয়ে সূরা ইয়াসিনের শেষ আয়াতের আগের আয়াতের আগের আয়াতে, তার মানে একাশি নাম্বার আয়াতের মধ্যে বলেছিলাম আসমান জমিনের মালিক আমি আল্লাহ, সুতরাং একদিন তোমাদেরকে আমার সামনে উপস্থিত হতে হবে। সেই দিনের অপেক্ষায় তোমরা অনেকেই ছিলে, আবার আমার উপর নিয়ামতের শুকরিয়া আদায় করেছিলে। আমি যে তোমার মাঝে দিন দিয়েছিলাম, ইসলামের দৌলত দিয়েছিলাম, কোরআন দিয়েছিলাম, এই কোরআনটা মোতাবেক তুমি জীবন পরিচালনা করেছিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ডাক দিয়া বলবেন, তোমরা সোজা আমার কাছে চলে আসো। সেদিন ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত করবেন আল্লাহ, বাকি সবাই ঘুমিয়ে থাকার পর জাগিয়ে দিবেন কে? সিরাজুল ইসলাম সরকার সর্দার, সাবেক সংসদ সদস্য রবিউল ইসলাম, তার পক্ষে তিনি ছয় হাজার টাকা দান করেছেন।
সর্দার, সাবেক সংসদ সদস্য, তার পক্ষ থেকে রবি ইসলাম দুই হাজার, উনি অসুস্থ আছে।
আল্লাহ কবুল করুক, সকলে বলো না। অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। আমার ভাইরা, যে কথাটি বলছিলাম, ঘুমিয়ে থাকার পরে আল্লাহ ঘুম থেকে জাগ্রত করাবেন। কোরআন দিয়ে তিনি দলিল পেশ করেছেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকা।